আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে আমার ছাদ বাগানের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই ভিডিওগুলো আগের করা ছিল, যেহেতু আমি একদিন পর পর ভিডিও আপলোড করি সেজন্য দেখা যায় যে অনেক ভিডিওই থেকে যায়, নতুন করে আর ভিডিও করতে পারছি না, সেরকম মন মানসিকতা নেই। তো আগের ভিডিওগুলো এভাবে রয়ে গেছে, ভাবলাম একে একে শেয়ার করি। তো প্রথমে এই যে ছাদ বাগানের কিছু কিছু সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছিলাম। মাশাআল্লাহ, গাছগুলো দেখলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এখন বর্তমান যে অবস্থা, কারো দিকে তাকালেও ভালো লাগে না, কারোর সাথে কথা বললেও ভালো লাগে না। এখন বর্তমান অবস্থা এরকম, আপনি একজনের কাছে একরকম কথা বলবেন, সেটার ধরন আর একরকম হয়ে যাবে। আমি মনে করি কারো কাছে বসার থেকে, কারোর সাথে কথা বলার থেকে, কারো গীবত গাওয়ার থেকে যদি আমি গাছের পরিচর্যা করি, গাছে পানি দেই, তাহলে মনে হয় সেটাই আমার জন্য অনেক ভালো। গাছের সাথে যদি আমার মনের কথা শেয়ার করি, মনের দুঃখ শেয়ার করি, আমার মনে হয় গাছও বুঝে। একটা মানুষ কিন্তু সেটা এখন বুঝে না। এখন বর্তমান যে পরিস্থিতি, একটা মানুষের কাছে দুঃখ প্রকাশ করবেন আপনার, দেখবেন উনি উপহাস করবে, উনি আঁচলে মুখ লুকিয়ে হাসবে, উপরে উপরে আপনাকে সান্ত্বনা দেবে, কিন্তু ভিতরে ভেতরে কেউ আপনাকে সান্ত্বনা দেবে না, বরঞ্চ হাসবে আপনার দুঃখ শুনে। সেজন্য আমি নিজেকে একদম গুটিয়ে নিয়েছি। ভাবতে পারেন আমি কেন এই রাস্তা বেছে নিলাম। কথায় আছে না, সংসার ধর্ম বড় ধর্ম। তো সংসার ধর্মটা ঠিক মতো পালন করলেও কিন্তু বড় একটা ব্যাপার। স্বামীর সংসার যদি ভালো করে আগলে রাখা যায়, সন্তান ভালো করে মানুষ করা যায়, এটাও কিন্তু বড় একটা ইবাদত। আমরা এই যে ভিডিও করি, ভিডিওর কারণে যদি আল্লাহর ইবাদত বন্ধ হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বন্ধ হয়ে যায়, তাহলে আমি মনে করব সেই ভিডিও না করাই ভালো। আমি যথাসম্ভব চেষ্টা করি সংসারের কাজকর্ম করে আবার বাড়তি কোনো কাজ করার জন্য। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যদি আমি বাড়তি কাজ করতে পারি তাহলে করি। আর বসে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। অন্য কোনো পাড়া প্রতিবেশীর বাড়ি গিয়ে বসে বসে গল্প করার মতো সময় আমার কাছে নেই। আমি মনে করি তার থেকে ভালো একটা গাছের পরিচর্যা করা, গাছের যত্ন নেওয়া।
প্রথমে আমি কলমি শাকগুলো তুলে নিয়েছি, সাথে কয়েকটা পুঁই শাকের ডোগাও আছে। একদম কলমি শাকের মাথার অংশটুকু শুধু নিয়েছি। আর এই পাশে আমি কিছু কাঁচামরিচ তুলে নেব। আমার কেন যেন ভালো লাগে গাছ থেকে কাঁচামরিচ তুলে একদম টাটকা সবজি তুলে রান্না করতে বেশি ভালো লাগে। আমি কিন্তু ওই ভিডিওটাই আপনাদের সাথে বেশি শেয়ার করি। আমি সবসময় চেষ্টা করি আমার বাগানের সবজি দিয়ে যে কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মাশাআল্লাহ অনেকগুলো সবজি তুলেছি, এত সবজি হয়েছে আজকে, একদম ডালাটা ভরে গেছে। আর এরকম দৃশ্য দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে চোখ শান্তি, মন শান্তি, সব শান্তি। তো সেই শান্তির ভিডিওই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করতে পারেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কথা বলতে বলতে কিন্তু অনেক রকমের সবজি তুলেছি আজকে ছাদ বাগান থেকে। তো এখান থেকে কি কি সবজি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে ছাদ বাগান থেকে যখন আমি এরকম ডালা ভরে সবজি তুলি তখন আমার ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো যারা বাগান করে, বাগানি, যারা কিষানি আমার মতো, তারা কিন্তু এই ব্যাপারটা বুঝবে। অফ ক্যামেরায় আমি কিছু রান্না করেছি, কলমি শাক ভাজি করেছি, সাথে বেগুন ভাজা। আর এখানে আমি কচুরমুখী রান্না করতেছি। কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কিভাবে রান্না করছি একটু দেখাই আপনাদের। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আদা রসুন বাটা, লবণ, গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে কিন্তু একদম হাতে নেড়ে নিলাম। চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিয়েছি। আর এপাশে সেই কলমি শাক, তারপর বেগুন ভাজা। আজকের বেগুন ভাজাটা আমি একটু আলাদাভাবে করেছি, খেতে এত মজা হয়েছে। আমি চেষ্টা করব আগামী কোনো ভিডিওতে আমার ছাদ বাগান থেকে বেগুন তুলে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করার জন্য, যদি সম্ভব হয়। আর এই পাশে কচুরমুখী সেদ্ধ হয়ে গেছে, দেখতে পারছেন কালারটা কিন্তু এরকমই হবে, বেশি মশলা দেওয়া যাবে না। এখন আমি বাগার দিয়ে দেবো। বাগারের সময় যা দিই আর কি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর আস্ত শুকনা মরিচ। শুকনা মরিচটা তেলে আগে ভেজে নেই, এরপর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তারপর আস্ত কিছু জিরা দিই। এভাবেই আমি বাগার দিই। তো মাশাআল্লাহ দেখতে পারছেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর সবসময় চেষ্টা করবেন গুঁড়া মশলাটা একটু কম দেওয়ার জন্য।
আজকে কি কি রান্না করেছি একটু দেখাই আরেকবার আপনাদের। এখানে কচুরমুখী রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, তারপরে যে বেগুন ভাজা, বেগুন ভাজা তো আমি শেষ করে ফেলেছি খেয়ে, কারণ ভীষণ মজা হয়েছিল। আর সাথে কলমি শাক ভাজি, এই ছিল আজকের রান্নাবান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার নকশীকাঁথা, এটা নেওয়ার পর থেকে আমি অসুস্থ। আসলে এটার কোনো দোষ না, আমি সেলাই করতে ভীষণ পছন্দ করি, অনেক ভালো লাগে। অবসরে এই ধরনের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তবে এত ব্যস্ত আমি এখন, এই ধরনের কাজ করার তেমন একটা সময় পাই না। যাই হোক, আমার হাতে যে প্যান্টটা দেখছেন এটা নিয়ে কিছু কথা বলি। এটা আমার মেয়ের একটা প্যান্ট, তো এটা খান সাহেব নিয়ে আসছিল যমুনা ফিউচার পার্কে থেকে। আর এটা কেনার পর থেকে আমার মেয়েটা পরতে পারেনি, পা এখান দিয়ে ঢুকছিল না। তো আমি একটু পণ্ডিতি করতেছিলাম, ভাবলাম ছোট মানুষ এভাবে করে দিলে হয়তো পরতে পারবে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি এ ধরনের কাজ করতে কিন্তু ভীষণ পছন্দ করি, ভালো হোক বা খারাপ হোক, আমি এ ধরনের কাজ করতে ভালোবাসি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কাঁথাটার কথা বলি, কাঁথাটা অনেক দিন হয়ে গেছে, প্রায় বছরের উপরে। আমি আজকে 15 দিন পরে হয়তো হাতে নিলাম কাঁথাটা। সেরকমভাবে কোনো সময়ই পাই না আমি কাঁথা সেলানোর জন্য, যেহেতু কাজ করার মতো লোক এখন আমার বাসায় নেই, সব কাজ আমার একা হাতেই করতে হয়। তারপরেও মাঝে মধ্যে এই কাঁথাটা নিয়ে বসি। আপনাদের বলবো, আপনারাও চেষ্টা করবেন সংসারের কাজের পাশাপাশি এই ধরনের কাজ করতে। এই ধরনের কাজ করলে কিন্তু মন মানসিকতা ভালো থাকে। আর আমি এই ধরনের কাজ করতে ভীষণ পছন্দ করি। যদিও 1971 সনে কাঁথাটা নিয়েছি, সেই যুদ্ধের আগে। 2024 সালের যুদ্ধ শেষ হয়ে গেল, তারপরেও কিন্তু আমার কাঁথাটা এখনও শেষ হয়নি। তবে সব কিছুর শুরু আছে, শেষও হয়। ইনশাল্লাহ আমার কাঁথাটাও শেষ হবে। একদিন সম্পূর্ণ কাঁথা সেলাই করে আপনাদের সাথে শেয়ার করব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আর কি। তো যাই হোক, কেমন হচ্ছে সেলাই করা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু খুবই সোজা সেলাই করতেছি। এই সেলাইটার নাম হচ্ছে ক্রোশ সেলাই। তো এটা খুবই সোজা একটা সেলাই। এই ধরনের সেলাই দিয়ে কিন্তু খুবই সহজে নকশীকাঁথা, বিছানার চাদর এগুলো সেলানো যায়। আমি সবাইকে উৎসাহিত করি সংসারের কাজের পাশাপাশি এই ধরনের কাজ করতে। অনেকে আছে উৎসাহিত হয়ে অনেক ধরনের সেলাই করে, আবার অনেকে বলে এগুলো টাকা হলে কিনতে অভাব নাই। যারা এ ধরনের কথা বলে তাদেরকে কি বলবো, বলার কিছু নাই। তাদের বললে অনেক কিছুই বলা যায়, তবে আমি বলতে চাই না। আর সবথেকে বড় কথা, টাকা সবার কাছে আছে কম বেশি, সবারই কেনার মতো সামর্থ্য আছে। তবে নিজের জিনিস নিজে তৈরি করে ব্যবহার করলে কিন্তু ওইটার ভিতরে অন্যরকম একটা আত্মতৃপ্তি কাজ করে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করেছি, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না কেমন লেগেছে আজকের ভিডিও, আর আজকের ভিডিওর এ পর্যন্ত কে কে ছিলেন তাও জানি না। যারা এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক দেন নাই তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।